বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, কাতার থেকে। প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমি জানি বাংলাদেশের অবস্থা তেমন ভালো নেই, কারণ যার যার অবস্থান থেকে বাংলাদেশের মানুষ সকলেই কষ্টে আছে, নির্যাতিত আছে। আমরা ষোলোটি বছর কষ্ট জর্জরিত হয়ে হায়না সরকার, স্বৈরাচার সরকারের হাত থেকে আমরা মুক্ত হয়েছি এবং সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের প্রচেষ্টায় এই শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় হতে বাধ্য হয়েছে। আজকে যে কথাগুলো আমি বলতে আসলাম সেটা হচ্ছে সাধারণ আনসারের বিষয় নিয়ে। এর আগেও আমি ইতিপূর্বে দুইটা লাইভ করেছিলাম। বাংলাদেশের অনেক মানুষ অনেক পেজে অনেক আইডিতে পোস্ট করা হচ্ছে সাধারণ আনসারকে বিলুপ্ত ঘোষণা করা হোক। আসলে মানুষের ক্ষতি করে কোনো সমাধান করা যায় না, সমাধানে আসা যায় না। বাংলাদেশ আনসার একটি পুরাতন বাহিনী, বাংলাদেশ নয়, পাকিস্তান নয়, ব্রিটিশ ব্রিটিশের পর থেকেই এই আনসার বাহিনীর মানে জন্ম হয়েছে। আপনারা জানেন এই আনসার বাহিনীর ভালো দিকটা আমাদের ধরতে হবে, খারাপ দিকটা ছেড়ে দেই। কারণ খারাপ ভালো মন্দ এই ষোলোটা বৎসর আমরা প্রত্যেকটা প্রশাসনের মাধ্যমে, প্রত্যেকটা বাহিনীর মাধ্যমে আমরা ভালো কিছু পাই নাই। দেশের মানুষ সেরকম সুযোগ সুবিধা পায় নাই সমস্ত বাহিনী। তাহলে ছোট্ট একটা বাহিনী যেটা সাধারণ আনসার, সাধারণ আনসারের নিচে আর কি বাহিনী হতে পারে সেটা আপনারাই ভালো জানেন। তো আপনারা জানেন এই সাধারণ আনসার সাতচল্লিশের পর থেকে এই বাংলাদেশের সেবা করে আসতেছে এবং একাত্তর সালে আপনারা দেখ ভাষা আন্দোলন, উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনেও তারা অনেক ভূমিকা পালন করেছে, অনেক আন্দোলন সংগ্রাম তারাও যুক্ত হয়েছে। উনিশশো একাত্তর সালেও তারা চল্লিশ হাজার অস্ত্র মুক্তিযোদ্ধাদেরকে প্রদান করেছে এই দেশ স্বাধীন করার জন্য, এবং নিজেরাও সশরীরে যুদ্ধ করেছে এবং পাঁচশো উপরে ছয়শোর উপরে তারা শহীদ হয়েছে মুক্তিযুদ্ধে এবং দুইজন খেতাবপ্রাপ্ত হয়েছেন এই আনসার, সাধারণ আনসার বাহিনীতে। এবং বাংলাদেশের যখন প্রথম প্রধানমন্ত্রী গার্ড অফ অনার হয়, বাংলাদেশের প্রথম গার্ড অফ অস্থায়ী প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর দায়িত্ব যখন পালন করা হয়, প্রথম গার্ড অফ অনার হয়, তখনও কিন্তু বারো জন আনসার সদস্য দিয়েই গার্ড অফ অনার পালন করা হয়। কারণ কতটুকু গুরুত্বপূর্ণ ছিল সাধারণ আনসার। এবং সারা বাংলাদেশে পাঁচ হাজারের উপরে লোকেশনে সাধারণ আনসার ডিউটি করে যাচ্ছে সততা এবং নিষ্ঠার সাথে। ঘুষ সব জায়গাতেই খেয়ে এসেছে এই ষোলো বছরে, শুধু সাধারণ আনসার না, সব জায়গাতেই সব বাহিনী টুকটাক করেছে, এটা আপনারা জানেন। তো সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে লজ্জ লজ্জিত আমরা পুলিশ বাহিনীকে মানুষ জানতো, কিন্তু আনসার বাহিনীর নামও কিন্তু কেউ নেয় নাই। কিন্তু পুলিশ বাহিনী এই ছাত্রদের আন্দোলন তুপে পড়ে। সারা বাংলাদেশের মানুষ যেরকম পুলিশকে মানে অবাঞ্ছিত করতে চেয়েছিল, পোশাক পরিবর্তন করতে চেয়েছিল, মাথার শের পরিবর্তন করতে চেয়েছে, পুলিশের আচরণ চেঞ্জ করতে বলেছে, সব মিলিয়ে পুলিশরা ভয়ে এবং আতঙ্ক ছিল এবং তারা ডিউটি করতে নারাজ ছিল। এবং তারাও কিন্তু ছয় দফা সাত দফা মানে তারা দাবি পেশ করেছে, এই দাবি কিন্তু সরকার মেনেছে বা প্রধান উপদেষ্টারা মানে মেনেছেন। তো এখন কথা হলো, পুলিশের উপর মানুষের এত অভিমান, এত খারাপ ধারণা থাকার পরও পুলিশ যদি ক্ষমতা মানে পাইতে পারে, তারা সরকারি কোষা থেকে বেতন নিচ্ছে, তাদেরকে অস্ত্র দেওয়া হয়েছে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় থেকে তারা অনেক দূরে ছিল। জনগণ তা কিন্তু প্রকাশ সাক্ষী এবং আমরা উপলব্ধি করেছি। এবং আমি জাফর সরকার সবসময় দেশ এবং জনগণের সংবিধানের পক্ষে, জনগণের পক্ষে আমি প্রতিবাদ করেছি, যেই কারণে রাষ্ট্রীয়ভাবে আওয়ামী লীগ সরকার আমাকে কাতারে গ্রেফতার করা হয়েছিল এবং আমাকে অনেক দিন অনেক মাস আমি জেলে ছিলাম। যে জেলে মামলা থেকে উদ্ধার হতে গেলে আমার সত্তর লক্ষ টাকা খরচ হয়, রাষ্ট্রদ্রোহী মামলা, এবং আমাকে বাংলাদেশে নিয়ে আসতে চেয়েছিল। তারপরও আমি দেশের মানুষের পক্ষে, দেশের মানুষের জন্যই আমি কথা বলি, আমার কোনো বেনিফিট নাই। কারণ যেটা সত্য, আমার চাই আমার দেশের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই যার যার অবস্থান থেকে সুখে থাকুক, এটাই আমরা চাই। আর বিশেষ করে আমি এই কথাটাই বললাম যে পুলিশ বাহিনী যদি ক্ষমা পাইতে পারে বা পুলিশ বাহিনীর জন্য যদি এত অভিমান থাকার পরও যদি পুলিশ বাহিনী এখন সবার জন্য কাজ করতে পারে, তাহলে আনসার বাহিনী কেন পারবে না? আর আনসার বাহিনী বিশেষ করে এখানে চল্লিশ প্রায় পঞ্চাশ ষাট হাজার আনসার বাহিনী আছে সারা বাংলাদেশে সব মিলিয়ে। তার মধ্যে আমি একটি কথা বলাই, গত আপনার পঁচিশ তারিখ যে সংঘর্ষটা হয় সচিবালয়ে, সেখানে কিন্তু কিছু দুষ্কৃতিকারী আনসার বাহিনী ছিল, আনসার গ্রুপ ছিল। সেটা হচ্ছে আপনারা জানেন, যারা অন্যায় করে, যারা রাষ্ট্রের ঘুষ খায় বা বিভিন্ন তাদের নামে অনেক বড় রিপোর্ট আছে বা তাদের বিভিন্ন অভিযোগ আছে, বিভিন্ন মানে ক্লায়েন্টে যারা অভিযোগ করে, বিভিন্ন জায়গায় যারা ডিউটি করে ক্লায়েন্ট, এই ক্লায়েন্টের অভিযোগ মানে হওয়ার পরে তা আনসার বাহিনী মানে আনসারদেরকে ব্ল্যাক লিস্টে ফেলানো হয়। তারা বেতনও পাবে না, তারা চাকরিও করতে পারবে না, ডিউটিও থাকবে না। তো ওই সমাবেশে কিন্তু আপনার ব্ল্যাক লিস্টে যারা ছিল ছয় থেকে সাত হাজার লোক, এবং অনেকে আবার ছুটিতে ছিল, রেস্টে ছিল, ছয় মাস সাত মাস বা তিন মাস এরকম রেস্ট থাকে। ওই রেস্টের লোকগুলো কিন্তু ওই মানে আনসারের মানে দাবি দাবার মধ্যেও কিন্তু তারা এসেছিল। যখন আনসারের মহাপরিচালক ডিজি মহোদয় যখন ওনারা মানে ভাষণ দিয়েছিলেন এবং সচিবালয়েও ওনারা কিন্তু মিটিংয়ে ছিলেন, এবং সর্বশেষে ডিজি মহোদয় আনসার মহাপরিচালকের ওনারা যখন বলেছেন তোমরা যার যার অবস্থান থেকে চলে আসো, ডিউটিতে চলে আসো, আর সমাবেশ করতে হবে না, দাবি দেওয়া তোমাদের মানা হবে, এবং তাদের যে রেস্ট টাইম ছিল সেটা কিন্তু উইথড্র করা হয়েছে। রেস্ট টাইমটা কিন্তু আনসারের জন্য একটা বড় ধরনের একটা প্লাস পয়েন্ট, কারণ তারা এটা বেতন পাবে, চাকরি করতে পারবে, মানে অন্যান্য বাহিনীর মতো এই কাজটা হবে। বাকি রইল কি মানে স্মার্ট কার্ড এবং আপনাদের এই যে এক মানে এককালীন পেনশনের বিষয়টা, এই বিষয়টা নিয়ে তাদের দাবি দাবা ছিল। যখন ডিজি মহোদয় বলেছেন তোমাদের দাবি মানা হবে, তোমরা চলে আসো, কিন্তু পাঁচটার মধ্যেই সাধারণ আনসার বাহিনী যারা ছিল, যারা এই আপনার মানে দাবি দাবা নিয়ে সচিবালয়ে গিয়েছিল, তারা কিন্তু উড্রল করে চলে আসছে। কিন্তু আসে নাই কারা জানেন? যারা যেসব আনসার বাহিনী ওই যে ব্ল্যাক লিস্টে ছিল, ছুটিতে থাকাকালীন কিছু আনসার বাহিনী ছিল, আবার এখানে অনুসন্ধান হিসাবে মানে অনুপ্রবেশকারী হিসাবে কিছু যুবলীগ, কিছু আপনার স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মীরা আনসারের ড্রেস পরে আনসারদের বদনাম কামাই করার জন্য তারা একটা বিদ্রোহ রূপে ধারণ করেছে। কিন্তু আনসার বাহিনী কিন্তু বিদ্রোহ করে না। আনসার যদি কোনো বাহিনী বিদ্রোহ করবে তখন কিন্তু তার হাতে অস্ত্র, গোলা বারুদ, বোম, গ্রেনেড সব ধরনের অস্ত্র থাকবে, জীবন মরণের প্রশ্ন। তারা কিন্তু এই ধরনের কোনো কার্যক্রম করে না, তারা সুন্দরভাবে তাদের দাবিগুলো পেশ করেছে, কারণ তারা নির্যাতিত, নিপীড়ন এবং তারা অসহায়, বেতন কম, তাদের বহুত কিছু তাদের প্রবলেমে আছে।
এখন আমি দেশের কাছে, ছাত্রদের কাছে, প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাবো, তাদের সমস্ত কিছু বিবেচনা করে তাদেরকে সুন্দরভাবে ডিউটি করার সুযোগ করে দেওয়া হোক জাতি এবং কল্যাণের জন্য। যারা পূর্বে পেশায় ছিল তাদেরকে যার যার পেশায় যেন নিয়োগ করা হয়, কারণ তারা অসহায়, তারা যদি ডিউটি না করে তারা চলবে কিভাবে? এখন কিন্তু আরেকটা সুযোগ, কিছু আমাদের সাধারণ আনসারের মধ্যে কিছু কালপিট আছে, যারা আমি লেভেলটা বলি পিসি, এপিসি বা তার উপর লেভেলগুলো কিছু লোক আছে, এদেরকে মানে সাধারণ আনসারদেরকে ভয় দেখাচ্ছে বিভিন্ন জায়গায় ঢাকার আশেপাশে, তোমরা আন্দোলন আন্দোলনে গিয়েছো, তোমাদের চাকরি থাকবে না, সেনাবাহিনী যে কোনো মুহূর্তে এসে তোমাদের উপর হামলা চালাতে পারে, তোমরা তাড়াতাড়ি ক্যাম্প চেঞ্জ করো, তোমরা তাড়াতাড়ি রুম ছেড়ে দাও। এদেরকে ভয়ভীতি দেখায় তাদেরকে দূরে সরাইয়া দেওয়া হচ্ছে। এবং তারাও তো প্রাণের মায়া, যদি সেনাবাহিনী এসে তাদেরকে গুলি করে হত্যা করে, এই ধরনের ভয়ভীতি পিসি লেভেল যারা উপর লেভেলে আছে তাদেরকে ভয় দেখাচ্ছে, যারা ক্যাম্প ইনচার্জের দায়িত্বে আছে। তো আমি এই ধরনের কথাকে আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এবং তারাই আবার ওই সাধারণ আনসারদেরকে ফোন করে বলে, তোমরা এক লক্ষ টাকা দাও, এক লক্ষ টাকা দিলে তোমরা আবার সুন্দরভাবে ডিউটি করতে পারবে, তোমাদের চাকরি বহাল থাকবে। তাহলে এখানে বুঝতেই পারছেন আনসারদের ভিতরে কিছু একটা ইন্ধন দিচ্ছে তার তারা অর্থ কামানোর জন্য। তো এই বিষয়ে গভীরভাবে তদন্ত করা উচিত। আমি মনে করি আনসার সাধারণ আনসারদের রিজিক নষ্ট করা যাবে না, কারণ তারাও এদেশের জন্য শ্রম দিয়েছে, এদেশের জন্য প্রাণ দিয়েছে। এখনো বন্যার্ত মানুষের মাঝে তারা দুই হাজারের উপর মানুষ বন্যার্ত মানুষের পাশে দাঁড়াচ্ছে, যেখানে এক দুশো লোক থাকার কথা। তারা জীবন জীবন দিয়ে তারা কাজ করতেছে, নিজে তিন কোটি টাকা সাধারণ আনসারের অর্থায়নে তারা বন্যাদের মাঝে বাজেট করেছে। আপনারা জানেন, সব বিষয়ে বিবেচনা করে সাধারণ আনসারদেরকে ক্ষমা করা উচিত। তারা বিদ্রোহ করে নাই, তাদের আবদার দাবি দাবা পেশ করতে গিয়েছিল। অনেকেই বলেছেন যে বন্যার্তর মাঝে দাবি দাবা কেন করবে, আসলে তত্ত্বাবধায়ক সরকার তো তিন মাস বা ছয় মাস থাকে, বন্যা হয়তো আরো এক দুই মাস থাকতে পারে বা এরকম, কিন্তু তাদের একটা দাবি ছিল, তারা দাবিটা পেশ করেছে তত্ত্বাবধায়ক সরকারের কাছে। কারণ পূর্বের সরকাররা কখনোই এই আনসারের দিকে তাকায় নাই, ভবিষ্যতে যে সরকার আসবে তারা যে তাকাবে তার কোনো গ্যারেন্টি কি? কারণ এই এই সরকারটা হচ্ছে মানবিক সরকার, তত্ত্বাবধায়ক সরকার, সবার জন্য উনি কাজ করছে, তারা রহমত হয়ে তত্ত্বাবধায়ক সরকার আসছেন, যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন সবাই ভালো। তো আমরা চাই সমস্ত কিছু বিবেচনা করে, এই জন্যই তারা হয়তো আবদারটা জানিয়েছে যে এই সরকার আমাদের দাবিগুলো আবদারগুলো মানতে পারবে, তার দাবিগুলো মানতে পারবে। তো এই বিষয়ে হয়তো আনসাররা একটা আন্দোলন সংগ্রামে গিয়েছে, তা আপনারা সবাই তাদেরকে ক্ষমা করবেন, তাদের তাদের কষ্টগুলো উপলব্ধি করবেন, তাদের কষ্টগুলো উপলব্ধি করবেন, তাদেরকে বিলুপ্ত নয়, তাদের প্রশংসা করে তাদের যেন আরো দায় দায়িত্ব যেন আরো ভালোভাবে তারা দায়িত্ব পালন করতে পারে। কারণ আমার কথা হলো, রাষ্ট্র যদি তাদেরকে সুযোগ সুবিধা দেয়, রাষ্ট্র যদি তাদেরকে সরকারি চাকরি করে, তার পরিবারটা বেঁচে যাবে, তাদের ফ্যামিলিটা বাঁচবে, ছেলে মেয়েগুলো অন্তত ভালো লেখাপড়া করবে, শিক্ষিত হবে, আর শিক্ষিত যে শিক্ষিত হলে দেশ উন্নয়নের দিকে যাবে। তো আমি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীরা ছিলেন, যারা আন্দোলন সংগ্রামে করেছেন, তাদের কাছে অনুরোধ জানাবো, তো সাধারণ আনসারদেরকে ভুল বুঝবেন না। এদের মধ্যে যারা অনুপ্রবেশ করেছে, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং ব্ল্যাক লিস্টে থাকা আনসারদের, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক। এবং তারাও সুবিধা নিতে চেয়েছিল যদি এক দফার দাবিতে যদি সরকারের সরকারিকরণ হয় সাধারণ আনসারকে, যারা ব্ল্যাক লিস্টে ছিল তারাও যেন সরকারি আওতায় চলে আসতে পারে, এই সুবিধাটা তারা নিতে গিয়ে তারা অনেক অকারণ করেছে। তো আপনারা জানেন, বন্যা কবলিত মানুষের উপকার করতে গিয়ে একজন সাধারণ আনসার কিন্তু মারা গিয়েছে। তারা কিন্তু এখনো দেশ এবং জনগণের জন্য কাজ করে যাচ্ছে। আমি কিন্তু দেশের বিরুদ্ধে নয়, আনসারের পক্ষ নয়, কিন্তু যেটা লিগেল আমি সেই কথাগুলি বলে যাচ্ছি। তো অতএব আমি সেনাবাহিনীতে ছিলাম, আমি দেশ এবং জাতির জন্য কথা বলি, এটা আমার নৈতিক অধিকার আছে, সংবিধান আমাকে সেই অধিকার দিয়েছে। কিন্তু আমি আশা করব আনসার বাহিনীর যারা যে অবস্থানে আছেন, আমি ডিজি মহোদয়ের কাছে অনুরোধ জানাবো, আপনাদের একটা ছেলেকেও একটা কর্মীকেও যেন আপনারা যেন কষ্ট না দেন। আপনি দয়া করে ভালো একটা উদ্যোগ নিয়ে সমস্ত সাধারণ আনসারদেরকে যার যার স্ব স্থানে চাকরিতে বহাল রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি স্যার আপনার কাছে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যারা আছেন, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী স্যার, আপনাকেও বলবো আপনিও সাধারণ আনসারের বিষয়টা বিবেচনা করে তাদের যেন আরও উন্নয়নমূলক মানে উন্নত জীবনযাপন করতে পারে সেই বিষয়ে আপনিও একটু সুদৃষ্টি রাখবেন এবং প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করে তাদেরকে যেন সরকারি করা করা হয়। কারণ সাধারণ আনসারের ভিতরে এখন শতকরা সত্তর আশি পার্সেন্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করা এবং উচ্চশিক্ষিত, ইন্টারমিডিয়েট পাশের নিচে নাই। তো তারা যদি একটা সরকারি চাকরি আস মানে প্রত্যাশা করে, এটা কোনো ভুল নয়, এটা তাদের একটা যুক্তিযুক্ত এটা দাবি। অতএব তারা কিন্তু, আমি আবারও বলছি, তারা কিন্তু আপনার বিদ্রোহ করে নাই, তাদের কাছে অস্ত্র গোলা বারুদ কোনো কিছুই ছিল না, এটা সব সবাই দেখেছেন। আর যারা মারামারি করেছে, ঝগড়া বিবাদ করেছে, তারা আনসারের কিছু ব্ল্যাক লিস্টে ছিল যে যারা আনসারদেরকে মানে হেডকোয়ার্টার, আনসার হেডকোয়ার্টার তাদেরকে ডিউটি এবং বেতন থেকে বঞ্চিত করেছে, ওই ওই ধরনের ব্যক্তিদেরকে অপরাধ অপরাধী ব্যক্তিদেরকে তাদেরকে দূরে সরায় রাখা হয়েছে। ওই ধরনের ব্যক্তিরা ইউনিফর্ম পরে আনসারদের সাথে মিলিত হয়ে সাধারণ আনসারদের বদনাম কামাই করেছে। তাই সাধারণ আনসারের বিষয়ে আপনারা কেউ ভুল বুঝবেন না, হয়তো ভালো মন্দ সব জায়গায় থাকতে পারে, সমস্ত দলেই কিন্তু সমস্ত ডিফেন্সই কিন্তু আছে, আর আপনারা ইতিপূর্বে বক্তব্য আমি বলে দিয়েছি। তো সাধারণ আনসাররা যেন সুষ্ঠুভাবে তারা চাকরি করতে পারে, তাদের পরিবার আছে, তারা অনেক অসহায়, তারা গরিব মানুষ, তাদের পেছনে আপনারা থাকবেন। আর যেসব কালপিটগুলো সাধারণ আনসারদেরকে ক্যাম্প থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন যে সেনাবাহিনী আসবে, তোমাদেরকে ধরবে বা তোমাদেরকে অ্যাটাক করতে পারে, তোমাদের উপর হামলা করতে পারে, ওই ধরনের ব্যক্তিদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকেও আবার জিজ্ঞাসাবাদ করা হোক তারা কেন সাধারণ আনসারদের কাছে আবার এক লক্ষ টাকা করে চাচ্ছে, যে এক লক্ষ টাকা করে দিলে সাধারণ আনসারদের চাকরি আবার ফেরত পাবে, তারা ডিউটি করতে পারবে। ওই ধরনের ব্যক্তির তদন্তের মাধ্যমে ওদেরকে গ্রেফতারের দাবি জানাচ্ছি। ওরাই সাধারণ আনসারদেরকে মানে উচ্ছৃঙ্খল বানানোর জন্য সুযোগ সুবিধা করে দিচ্ছে আমি মনে করি। তো সাধারণ আনসাররা যে যেখানে আছেন ভালো থাকবেন। আমি চাই আপনারা, আমি দোয়া করি আল্লাহর কাছে আপনারা যেন কর্মের পূর্বের কর্মের কর্মে যেন আপনারা ফিরে যান এবং সততা এবং নিষ্ঠার সাথে কাজ করেন, দেশ এভাবে এগিয়ে যাবে। আপনারা যদি সততা পালন করেন দেশ ভালোভাবে চলবে। তো আমি ডিজি মহোদয়ের কাছে লাস্ট অনুরোধ করছি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অনুরোধ জানাচ্ছি, তো আপনারা সুন্দরভাবে সাধারণ আনসারদের বিষয়গুলো ক্ষমা দৃষ্টিতে দেখে তাদের পূর্বের পেশায় ফিরিয়ে নিয়ে যান, এই এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।